আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে এসেছি আপনাদেরকে পন্চগড় স্টেডিয়াম দেখানোর জন্য। তো সেখানে আমি যাচ্ছি, আপনারা সঙ্গেই থাকুন। আমি আপনাদেরকে পুরো স্টেডিয়ামটা একটু ঘুরে দেখাবো, আপনারা সঙ্গেই থাকুন। প্রতিদিন আসসালামু আলাইকুম। আসলে এখানে খেলাধুলা হচ্ছে, আসলে এখানে সবসময় খেলাধুলায় প্র্যাকটিস চলে, তো এখনো চলতেছে প্র্যাকটিস। একসাথে অনেক খেলা হচ্ছে। ও আচ্ছা, ফুটবল খেলা হচ্ছে বেশিরভাগই। আপনারা দেখছেন খেলাধুলা চলতেছে। আসলে যারা পঞ্চগড়ে থাকেন, যদি খেলতে চান, কোথাও যদি খেলার মাঠ না থাকে, তাহলে এখানে চলে আসবেন। খেলার জন্য পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে। ওই যে পাশে গ্যালারি, আর এই পাশে একটা আছে। এখানে আবার গরু আছে, ঘাস খাচ্ছে। তো এখানে একটা মজার বিষয় কি জানেন তো, এখানে যে খেলতেছে না, এখানে ছেলেও আছে মেয়েও আছে। তো ছেলে মেয়ে উভয়ই খেলতেছে। এই যে আমি দেখাই একটু জুম করলে, আমার মোবাইল হয়তো অত ক্লিয়ার নেই। যে হলুদ কালারের গেঞ্জি পরাটা দেখছেন, এ কিন্তু মেয়ে। হ্যাঁ, এ মেয়ে। আর ওই যে সবুজ কালারের একটা, এই ঠিক এই যে এই যে এই যে দেখা যাচ্ছে, লম্বা লম্বা চুল, মাথায় হাত দিচ্ছে হালকা, এটা হচ্ছে কিন্তু মেয়ে। তো এখানে আরও মেয়ে আছে দুই তিনটা।
তো এই আর কি। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন অবশ্যই, আর বেল আইকনটি বাজিয়ে অবশ্যই পাশে থাকবেন। আবার বল চলে আসছে, এই যে মেয়ে, আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই যে একটা ছেলে আর একটা মেয়ে, হায় হায় কি অবস্থা। আসলে আমাদের সমাজটা আসলে কোথায় চলে গেছে একবার চিন্তা করা যায়। ছেলে আর মেয়ে একসাথে খেলছে, ছেলেও হাফ প্যান্ট পরে, মেয়েও কিন্তু হাফ প্যান্ট পরে। এই আর কি। এপাশে আর গেলাম না, এপাশের পরিবেশটা তেমন একটা ভালো না, এই আর কি। আসলে পঞ্চগড় স্টেডিয়ামটা আসলে খুব একটা বড় না, ছোট, এই আর কি। আপনারা যা দেখছেন এই আর কি। আকাশটাও ভালো, মেঘাচ্ছন্ন কম, তারপরে মোটামুটি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মাদ্রাসার ছাত্ররা হায় হায় দেখেন কিভাবে দেখছে খেলা। তো সবাই ভালো লাগলে অবশ্যই। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।